আল্লাহর হুকুমের অমান্য করে চিরকালের জন্য বিতাড়িত হয়ে গেছে, তাই না? ঘটনা তো জানা আছে, আমি খুব করে করে বলতেছি, কারণ ভূমিকার মধ্যে আমার লম্বা সময় নেওয়ার ইচ্ছা বোঝার জন্য। তখন ইবলিস কি বলছিল? ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহর ইজ্জতের কসম করে, আর এমন কসম খাইছে, ওলামায়ে কেরাম জানেন আরবি গ্রামার অনুযায়ী বাক্যটাকে যেই যেই শব্দ দিয়ে স্ট্রং করার দরকার, মজবুত করার দরকার, সমস্ত শব্দগুলো ইবলিস এখানে প্রয়োগ করছে। ক্বালা ফাবিইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম, লাউগবিয়ান্নাহুম আজমাইন, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা, এরপরে আজমাইন, একটা আদম সন্তানকেও আমি জান্নাতে আসতে দেব না। ধলাপাড়ার ইবলিস তো মনে হয় আসার পরে চারটা খাওয়া দাওয়া করে ঘুমাই গেছে, কি বলে না সজাগ আছে? অনেককে বাজারে বসাই রাখছে, যারই প্রধান মেহমান যখন আসবে তখন যায়। এখন কি সুটকি ফুটকি মৌলবীর ওয়াজ শুনে লাভ আছে? আর যারা আপনারা বসছেন এদেরকে বলতেছে ওয়াজ কত শুনবা, গোটা রমজান ওয়াজ শুনছো, কত কিছু শুনছো, এখানে বসে বসে ওয়াজ শুনতে হবে, এর চেয়ে ঘুমাইলে ভালো। ইবলিসে বিভিন্ন ভাবে ধোঁকা দিচ্ছে। আল্লাহর কাছে বলেন তোমার ইজ্জতের কসম, একটা আদম সন্তানকেও আমি জান্নাতে আসতে দেব না। নাউজুবিল্লাহ। সামনে দিয়ে যাব, পিছন দিয়ে যাব, ডাইনে দিয়ে যাব, বামে দিয়ে যাব, আসতে দেব না। আল্লাহ পাকও বলে দিয়েছেন, যা তুই তাদেরকে চেষ্টা করবি লাইনচ্যুত করার জন্য, এরা যদি তাদের এই অপরাধ একটা বার সামনে নিয়ে আমার কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি বুঝতে পারি নাই, 20টা বছর ইবলিস আমাকে লাইনচ্যুত করে রাখছে, আজকে তোমার কাছে তাওবা করছি, 40টা বছর আমি লাইনচ্যুত ছিলাম, আজকে বৈশাখী মাহফিলের আখিরি মোনাজাতে আল্লাহ তোমার কাছে তাওবা করলাম। আল্লাহ বলেন বান্দা হাত তুলতে দেরি হয়, সেকেন্ডের মধ্যে তার গোটা জীবনের গুনাহগুলো অল ডিলিট করতে দেরি হয়, সাথে সাথে আমি আল্লাহ সব ডিলিট করে দিই। শুধু ডিলিট করে ক্ষান্ত হয় না, যে গুনার জায়গাটা ছিল আমলনামায়, ওই খালি জায়গাটাকে আমি আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করি। তুই কি করবে কর, এই কথা ইবলিসকে জানা হয়েছে। ইবলিসে তার এই চেষ্টার মধ্যে কোনো ভাটা নাই, যে কোনো ভাবে তাফসিরে অনেক বর্ণনা আছে, যে কোনো ভাবে হযরতে আদম আর হাওয়াকে ধোঁকা দিতে সামর্থ্য হলো যে তোমাদের আল্লাহ সব খাইতে গেল, এটা কেন নিষেধ করল? এই যে দেখেন, না করার জিনিসের মধ্যে কি থাকে আকর্ষণ।
হযরত আদম বললেন, না করছে আল্লাহর ইচ্ছা। কয় না, এটার কারণ আছে। যে গাছটা ফল খাইতে নিষেধ করছেন, এই গাছটার নাম হলো সাজারাতুল খুলদ। কি সাজারাতুল খুলদ বলে? হ্যাঁ, এই গাছের ফল যদি কোনোভাবে তোমরা দুইজন একটু খাইতে পারো, আর কোনোদিন তোমাদেরকে আল্লাহ জান্নাত থেকে বাহির করে না। এই সাজাইছে কে? ইউ আর সাজাইছে কে? কথা কয় না। দেখছেন কত সুন্দর, হাল আদুল্লুকুমা আলা শাজারাতিল খুলদ ওয়া মুলকিন লা ইয়াবলা। এটার নাম হলো শাজারাতুল খুলদ। সুতরাং তোমাদের যদি মনে চায় জান্নাতে চিরকাল থাকবে, আল্লাহর হুকুমের দিকে না তাকায়া, নিষেধের দিকে না তাকায়া, চুরিদারি করে হলো ফল একটা খায় হলো। আর যদি মনে করো জান্নাত থেকে বাইরে যাইবা, তাহলে খাওয়া দরকার। চিন্তা করছেন? আচ্ছা বলুন তো দেখি, এমন আল্লাহর সান্নিধ্য, এমন সুখের জান্নাত ছেড়ে কি কেউ আসতে চায়? কেউ কি আসতে চায়? মহিলা মানুষের মন একটু নরম থাকে। আম্মাজান হাওয়া আলাইহিস সালামের মন একটু নরম হয়ে গেছে যে কথা তো খারাপ হয় না, আমগো ভালোর জন্য তো বলতেছে। আপনি কি জান্নাত ছেড়ে যাবেন? বলেন, আমিও তো যাব না, চলুন না খায়। হযরত আদম বলে না খাও। ইবলিসের কথা শুনে আল্লাহ না করছে। ইবলিসে কয়, আরে এই তো নরমই কাম হবো না, গরম লাগবে, এই লোকে সহজে আমার কথা মানে। অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ইবলিস চিন্তা করে দেখল, না না, সহজে তিনি আমার কথা গ্রহণ করবে না। তখন ইবলিস মিথ্যা কসম খাইল, নাউজুবিল্লাহ বলে। অকাসামাহুমা, আল্লাহর নামে কসম খেয়ে ইবলিস কয়, আদম হাওয়া, তোমরা মনে করেছো ধোঁকা দেওয়ার জন্য তোমাদেরকে বললাম, না না, আল্লাহর কসম করে বলি রে, আমি তোমাদের অমঙ্গল চাই না, আমি তোমাদের মঙ্গল চাই। ইন্নী লাকুমা লামিনান নাসিন, এই যে শিক্ষিত শয়তান, ইন্নী লাগাইছে, লাকুমা লাগাইছে, লামিনান নাসিন। এখানে যত গ্রামার আছে আরবিতে, বাক্যটাকে স্ট্রং করার জন্য, বাক্যটাকে মজবুত করার জন্য সবকিছু লাগায় কয়, অবশ্যই অবশ্যই আমি তোমাদের অমঙ্গল চাই না, আমি তোমাদের মঙ্গল চাই। যদি তোমরা খেয়ে ফেলো তাইলে আর কোনোদিন তোমাদেরকে জান্নাত থেকে বাহির করা হবে না।
আল্লাহওয়ালাদের কাছে যখন কেউ কসম খায়, আল্লাহওয়ালারা এত সাদাসিধা হয়, এত সরল সোজা হয়, আল্লাহওয়ালারা মনে করে কোন মুসলমান কোনদিন মিথ্যা কথা বলে না। উলামায়ে কেরাম জানেন, আমাদের মাদ্রাসায় একটি কিতাব পড়ানো হয়, যে কিতাবটার নাম হলো নূরুল আনওয়ার উসুলে ফিকহ। এই কিতাবের লেখকের নাম হলো আল্লামা মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি। তার জীবনের মধ্যে পাওয়া যায় তিনি এত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন ডাক দেয়া কয়, হুজুর খবর শুনছেন নি? বলে, বাবা কি খবর? তো হুজুর আপনার স্ত্রী বিধবা হয়ে গেছে। কথা কয় না, কি হয়ে গেছে? হুজুরে বলতেছে, হুজুর আপনি খবর শুনেন না যে আপনার স্ত্রী কিন্তু বিধবা হয়ে গেছে। তিনি ওখান থেকে কান্না শুরু করে দিয়েছে, হায় হায় বেচারির কি হবে, কে তার বাজার সদাই করবে, কে তার দেখাশোনা করবে, তিনি তো বিধবা হয়ে গেছে। কান্দতে কান্দতে বাড়িতে যাইয়া স্ত্রীকে জড়াইয়া ধরে কাঁদতেছে। স্ত্রী কয়, কি হলো আপনি এইভাবে কাঁদতেছে? কারি তোমার জন্যই তো কাঁদতেছে। আমার আবার কি হয়েছে? কয়, তুমি বিধবা হয়ে গেছো, আমার কে দেখাশোনা করবে, কে তোমার খোঁজ খবর নিবে, এই জন্য তোমার জন্য কাঁদতেছে। স্ত্রী কয়, মাথা খারাপ হয়েছে, স্বামী দুনিয়াতে থাকলে কি স্ত্রী বিধবা হয়? না, আপনি আছেন না মরছেন? তো সবটাই তো আছে, তো তাইলে আমি বিধবা হলাম কেমন করে? কহাই কথা তো বাস্তব, কিন্তু খবরটা আমাকে একজন মুসলমান বলছে, আমি জানি মুসলমান কোনোদিন মিথ্যা কথা কয় না। দেখেন কত বড় আল্লাহওয়ালা, বাস্তবতার দিকে তাকায় নাই। আল্লাহওয়ালাদের কাছে যখন আল্লাহর কসম খাওয়া হয়, আল্লাহর নামে কিছু বলা হয়, সাথে সাথে তাদের মন নরম হয়। কথা বলেন ঠিক না বেঠিক? যে ইবলিস হযরতে আদম আর হাওয়ার সামনে আল্লাহর কসম করে বলল, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। না না, তোমাদের মঙ্গল চাই, তোমাদের ভালোর জন্য বলছি রে। আদমের মনে চলে গেছে, যেহেতু আল্লাহর নামে কসম খাইছে, মিথ্যা কথা কয় না। ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকা আশ-শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ওয়া নাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা আশ-শাজারা ওয়া আকুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন। আসমানের মালিক ডাক দেয়া কয়, আদম, কি করলা, কি করলা না করলাম, তারপরেও কেন খায়া ফেলাইলা? আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারা, আমি না বলছিলাম গাছের ফল খাওয়া তো দূরের কথা, ধারে কাছেও যেও না। ওয়া আকুল্লাকুমা, এই কথাও তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, তোমাদের পিছনে কিন্তু শত্রু লাগা আছে। কথা কয়। ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন। কি করলা, খায়া ফেলাইলা কেন? তোমার না না করলাম জান্নাতি লিবাস খুলে ফেলাও, অটো সিস্টেম জান্নাতি লিবাস খুলে গেল। নাউজুবিল্লাহ বলেন। কি করবে? তাড়াতাড়ি করে লজ্জাস্থান ঢাকার জন্য ওয়াতাফিকা ইয়াসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাত, জান্নাতি গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকা শুরু করে। আল্লাহ কই, যে জান্নাতের মধ্যে আমার হুকুম অমান্য করলে জান্নাতের কোনো সুযোগ সুবিধা, কোনো ফেসিলিটি আর তোমাদের থাকবে না। চলে যাও, দুনিয়াতে চলে যাও, আর জান্নাতে থাকা যাবে না। হযরত আদম আর হাওয়া এই ঘোষণা শুনতে দেরি, কান্নায় ভেঙে পড়তে দেরি হয় না। দুইজনে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 100 নয়, 200 নয়, 350 বছর আল্লাহর কাছে এই অপরাধের জন্য কান্না করছে। সুবহানাল্লাহ কইবেন। 350 বছর বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহাস সালাম আল্লাহরে কয়, আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দাও। শয়তানের ধোকায় পড়ে ফল খেয়ে ফেলছি, গাছের কাছে চলে গেছি, আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আল্লাহ কয়, মাফ করব ঠিক আছে, কিন্তু দুনিয়াতে যাওয়া ছাড়া কোনো বিকল্প নাই। কারণ বানাইছে কি জান্নাতের জন্য না দুনিয়ার জন্য? কথা কয় না। এ ভাই, যদি কথাগুলো ক্লিয়ারলি মনে না রাখেন তাইলে নবীদের বিরুদ্ধে বদগুমানি চলে আসবে, খারাপ ধারণা চলে আসবে। যেমন আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য জান দিয়া ফেলাইব, কিন্তু নবীদেরকে বলে এরা কেউ নাকি সমালোচনার ঊর্ধ্বে নয়। আরো আসতে নাউজুবিল্লাহ।